হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য জিপি সিমের ছয়টা অফার নিয়ে হাজির হয়েছি। তো এই ছয়টা অফার দু হাজার উনিশ সালে সকল সিমে নেওয়া যাবে কোনো লিমিট ছাড়া। তো আমি কিভাবে নিতে হয় এবং কোন কোন কোড ডায়াল করে এই অফারগুলো নিতে হয় সকল কিছু এই ভিডিওতে বলে দিব। আপনারা অবশ্যই এই অফারগুলো নিতে পারবেন। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের বন্ধুরাও এই অফারগুলো নিতে পারে। তো ভিডিও শুরু করার আগে বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমি এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় সবার প্রথমে। তো অফারগুলোর মধ্যে প্রথম সরি অফারগুলো যেই অফারগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে প্রথমে বলে নিই, তারপর কী কী কোড ডায়াল করে অফারগুলো নিতে হয় সেগুলো বলবো। প্রথম অফারটি হলো পাঁচশো এমবি বিশ টাকা, চার দিন মেয়াদ। এটা আপনারা আনলিমিটেড নিতে পারবেন। তো এটা কিভাবে নিতে হয়, যেই কোডটি ডায়াল করতে হবে সেই কোডটি আমি এখন আমার ডায়াল প্যাডে ডায়াল করে দেখিয়ে দিই। তো অফারটা নিতে হলে আপনাদেরকে ডায়াল করতে হবে star one two one star five one zero three hash. তো আপনারা মনোযোগ সহকারে দেখে নিন, আমি কোডটা আবার বলছি, star one two one star five one zero three hash. এই নাম্বারটা ডায়াল করলে পাঁচশো এমবি বিশ টাকা দিয়ে পেয়ে যাবেন, চার দিন মেয়াদ, এটা যত খুশি ততবার পাবেন। তো ডায়াল করে জাস্ট গ্রামীণ ফোনে দিলে একটি মেসেজ আসবে, দেখুন, operation request has been successful, please for extend. তো এটা অফার, এটা ডায়াল করলে আপনাদের সাথে সাথে এমবিটা চলে আসবে। অবশ্যই আপনার সিমে বিশ টাকা রাখবেন, বিশ টাকা না থাকলে আপনাদের এমবিটাও উঠবে না। তো এই মুহূর্তে আমার বিশ টাকা নেই, তাই দেখুন অফারটা আসেনি, দুঃখিত, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই। তো দ্বিতীয় অফার যেটা আছে সেটা হলো এক জিবি একুশ টাকা, এটা সাত দিন মেয়াদ, এটা আপনারা একবার নিতে পারবেন। তো এটা নিতে হলে আপনাদের যে কোডটা ডায়াল করতে হবে, কোডটা হলো star one two one star five zero nine seven. তো আমি কোডটা আবার বলছি, star one two one five zero nine seven hash, sorry star one two one star five zero nine seven hash. তো আপনারা চাইলে নোট করে নিতে পারেন, না হলে এখনই অফারটা নিয়ে নিতে পারেন। তো এই কোডটা ডায়াল করে জাস্ট গ্রামীণ ফোনে ডায়াল করবেন। তো আমি এটা আমি এটা প্রায় দুই তিনবার নিয়েছি, তাই অফারটা এখন অ্যাভেলেবেল না। তো আপনাদের সিমে অবশ্যই অ্যাভেলেবেল থাকবে, তো প্লিজ আপনারা অফারটা নিয়ে নেবেন। তো তৃতীয় যে অফারটা আছে সেটা হলো এক জিবি সতেরো টাকা, এটা আপনারা একবার নিতে পারবেন। এই অফারটা নিতে হলে আপনাদেরকে ডায়াল করতে হবে star one two one star three five one two three five one two. তো আমি কোডটা আবার বলছি, star one two one star three five one two hash. তো এই নাম্বারটা ডায়াল করলে আপনারা পেয়ে যাবেন এক জিবি সতেরো টাকায় সাত দিন মেয়াদি। তো এই অফারটা আমি প্রায় ছয় থেকে সাতবার নিয়েছি, তাই এখন অ্যাভেলেবেল না। তো আপনাদের সিমে অবশ্যই অ্যাভেলেবেল হবে। তো চতুর্থ যে অফারটা, এটা দারুণ একটি অফার, এটা সকল সিমে অ্যাভেলেবেল আছে। আপনাদের পুরান সিম হলেও অ্যাভেলেবেল থাকবে, নতুন সিম হলেও অ্যাভেলেবেল থাকবে। অফারটি হলো এক জিবি নয় টাকায় সাত দিন মেয়াদ, আপনারা এটা পাঁচবার নিতে পারবেন যে কোনো সিমে। তো এই অফারটা নিতে হলে আপনাদের ডায়াল করতে হবে star one two one star five zero zero one hash. তো আমি কোডটা আবার বলতেছি, star one two one star five zero zero hash. তো এই কোডটা ডায়াল করে জাস্ট ডায়াল করে গ্রামীণ ফোনে দিয়ে দেবেন। তো আমি এটা পাঁচবার নিয়ে নিয়েছি, তাই এই অফারটা অ্যাভেলেবেল না। আপনার সিমে অবশ্যই এই অফারটা অ্যাভেলেবেল থাকবে। তো পঞ্চম যে অফারটা, সেই অফারটা হলো তিন জিবি চৌচল্লিশ টাকায় তিন দিন মেয়াদ। এটা আপনারা যত খুশি তত নিতে পারবেন। তো এই অফারটা আপনারা চৌচল্লিশ টাকা রিচার্জ করলে সাথে সাথে উঠে যাবে, তা না হলে ডায়াল করে নিতে পারবেন। তো যাদের থ্রি জি সিম তারা দুই জিবি পাবেন, আর যাদের ফোর জি তারা তিন জিবি ইন্টারনেট পাবেন। তো এটা নিতে হলে ডায়াল করতে হবে star one two one star three two four two hash. তো এই কোডটা ডায়াল করলে আপনারা পেয়ে যাবেন তিন জিবি গ্রামীণ ফোন সিমে তিন দিন মেয়াদি। তো এটা যত খুশি ততবার নিতে পারবেন, কোনো লিমিট নেই, এটা আনলিমিটেড। দেখুন, you have don't have suspend bin art, কারণ আমার কাছে টাকা নেই। তো ছয় নাম্বারে যে অফারটা আছে সেই অফারটা অনেক একটি দারুণ একটি অফার। এইটাতে আপনারা পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি পাবেন কোনো টাকা পয়সা ছাড়া। তো এটা শুধুমাত্র ফোর জিতে অ্যাভেলেবেল। তো এটা নিতে হলে ডায়াল করতে হবে star one two one star three two three two hash. তো আমি আমি কোডটা আবার বলতেছি, star one two one star three two three two hash. তো এটা ডায়াল করলে ডায়াল করলে আপনাদেরকে প্রত্যেকবার দেড় জিবি করে ছয় জিবি ইন্টারনেট দিবে। তো এক জিবি বেশি, কারণ এটা আপনার পাঁচবার নিতে পারবেন, সরি ছয়বার নিতে পারবেন, না সরি চারবার নিতে পারবেন। চারবারে আপনার কাছে পাঁচ জিবি আসবে, তো ছয় জিবি আসবে। তো এই অফারগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে করে প্রতিটা আপডেট মিস না হয়। আর যদি এরকম ভিডিও সবসময় পেতে চান তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কী অফার প্রয়োজন। আমি অবশ্যই আপনাদের মতামত মতামত গ্রহণ করে সেই সম্পর্কে ভিডিও তৈরি করার চেষ্টা করব।